শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো কালকে রাতে ভীষণ বৃষ্টি হয়েছে, ভীষণ ঝড় হয়েছে। তো সকালবেলা উঠেছি, তো ঠান্ডা ঠান্ডা লাগছে, তো ওই জন্য ওড়নাটা নিয়ে গায়ে একটু জড়িয়ে নিলাম। আর দেখো বৃষ্টিতে ভিজেছিলাম তো কাশি হচ্ছে। আর দেখো হাতে একটা নখ ছিল, মানে নখটা দিয়ে একটু চুলকানি টুলকানি হতো, মাথা হাত পা তো চুলকালে, তো নখটা দেখি ভেঙে গেছে। তো দেখো ওখানে আমার ছেলে ঘুমাচ্ছে, এখন ওটা নিয়ে আমার ছেলেও কাঁথা জড়িয়ে আছে, কারণ বৃষ্টি হয়েছে ঠান্ডা লাগছে ওই জন্য। তো ঘুমাচ্ছে ঘুমা, চলো আমি বাইরের দিকে যাই, দেখি কি কাজকাম আছে করে নিই। ও তো আবার স্কুলে যাবে, ওকে খাইয়ে টাইয়ে স্কুলে দিয়ে আসতে হবে। তোমাদের দাদাভাই তো বাড়ি নেই, কাজে গেছে ও, তো আমারই যেতে হবে আজকে স্কুলে। তো আমি স্কুলে দিয়ে আসবো ওকে, ও ঘুম থেকে উঠলে খাইয়ে টাইয়ে। তো দেখো আমি এধারে জানলাটা খুলে দিচ্ছি, তো ওখানে কাঁচ ভাঙা ছিল বলে আমি ওখানে ক্লিপ দিয়ে মানে পর্দাটা মেরে রেখেছিলাম যাতে আলোটা না ঢোকে এদিকে। তো দেখো খুলে দিয়েছি, আর ওখানে খুলি না, কারণ ওই ধারেও কাঁচটা ফেটে গেছে। যদি আমি খুলি ওই জানালাটা তো সব পড়ে যাবে। দেখো কালকে রাত্রে আমি গুছিয়ে রেখেছিলাম শোকেসটা, এই এলোমেলো হয়েছিল। তো এগুলো আমার নাইটি, কালকে বৃষ্টি এসেছিলো বলে আমি চান করে তারপরে নাইটি ঘরে মেলে দিয়েছি, নাইটি সায়া এসব যেগুলো পরেছিলাম ওড়না টোড়নাগুলো তো ঘরে পাকার তলায় দিয়েছিলাম, শুকিয়ে গেছে এগুলো। তো দেখো আমি চোখ মুখটা একটু ভালো করে করে নিয়েছি, কারণ ঘুমের ঘোর আছে, আমার মনে হচ্ছে একটু ঘুমিয়ে পড়ি। দেখো হাই উঠছে, তখন ঘুমালে হবে না, কাজ করতে হবে। রান্না বান্না আছে, সব কী রান্না করব জানি না, আজকে কী আছে ভাগ্যে, কী খাবো না খাবো। তো দেখো ভালো করে আবার জড়িয়ে নিলাম ওড়নাটা। তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, কি বলবো, মনে হচ্ছে পৌষ মাস এসে গেছে আমার, ঠিক আছে? ওই জন্য আমি জড়িয়ে নিলাম। আর এইদিকে দেখছি, দেখো আরেক জিনিস দেখো, এইদিকে দেখছি আমার ছেলে উঠে পড়েছে। তো আমার ছেলে কালকে 12টা পর্যন্ত ছিল আমার শাশুড়িদের ঘরে। তো একটা যখন বাজে 1টা 5 না 10 বাজে তখন কাঁদছে। তো আমার শাশুড়ি ওর কোলে করে নিয়ে আমাদের দরজার এখানে এসে মানে দরজার ধাক্কা দিচ্ছে, তো বলছে ওঠো, তানভীর উঠে পড়েছে, ওকে নাও। তো আমি নিয়ে শুয়ে পড়েছিলাম ওকে। তবে দেখো কতটা জামা কাপড় আমি রাত্রে বার করে রেখেছিলাম, এক সাইড করে রেখেছিলাম, যাতে আমি তাড়াতাড়ি নিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে দিতে পারি, কারণ নয়তো এখান থেকে একটা ওখান থেকে একটা খুঁজতে হবে না, ওই জন্য। তো দেখেছো এক গামলা বাসন ছিল কালকেকার, তো আমি গামলার মধ্যে বাসনগুলো জড়ো করে রেখেছি, গামলা ধরে নিয়ে চলে যাবো বাইরে মাজতে।
হুম।
আর এদিকে আমার ছেলে উঠেছে, তো আমার ছেলের পাশে আমি একটু শুয়ে পড়লাম। তো আমি কাঁথাটা গায়ে দিয়ে নিলাম। দেখো বৃষ্টি হলে ভীষণ ঠান্ডা লাগে, দেখো আমি কাঁথাটা গায়ে দিয়ে নিয়েছি। আর ঘুম ঘোর কাটছে না জানো, মনে হচ্ছে আর একটু ঘুমাই, কিন্তু ঘুমোলে ছেলেটার আর স্কুলে হবে না। তো ছেলে উঠে পড়েছে, ছেলে বলছে মা আমি হিসু করবো।
কি বাবা,
তো আমার ছেলে খুব একটা হিসু করে না পিছন কাঁথায়, তো যখন ওর শরীর খারাপ হয় তখন হিসু করে দেয়।
কি হয়েছে? বাবা
আর কালকে কি হয়েছে, চা খাচ্ছিল, চা খেতে গিয়ে সব মানে জামায় পড়েছে, প্যান্টে পড়েছে। তো আমি প্যান্ট খুলে দিয়েছিলাম আর গেঞ্জিটা পাল্টে দিয়েছিলাম। তো রাতে যখন হিসু করে তো মানে ঠাকুমা প্যান্ট একেবারে খুলে দিয়েছিল, প্যান্টে হিসু করেনি, এমনি যে প্যান্টটা পুরো খুলে দিয়েছে। ঠাকুমা ভাবছে যে প্যান্টটা হিসু করেছিল, তো প্যান্টটা আছে পাশে, আমি পরিয়ে দেবো এবারে। আর মানে যে গেঞ্জিটা গায়ে ছিল, চা খেয়েছিল, গেঞ্জিটা দাগ হয়ে আছে। তো আমি ও যখন ওই গেঞ্জিটা পরবে তো তোমাদের দেখাবো। চার একটা কীরকম কষ হয় না, সে বাজে লাগছে গেঞ্জিটা।
আচ্ছা
আমি সার্ফ দিয়ে কাচলাম, ভালো করে ভিজিয়ে রাখলাম, ও হলো না।
এসো।
একটা চায়ের কষ না, যেরকম হাতে মেহেন্দি দিলে কালার হয়ে যায় সেরকম হয়ে গেছে। তোমার ছেলে দেখো উঠে পড়েছে।
হুম। কাজে গেছে।
দেখো আমাদের চোখ মুখ দেখেছো, মনে হচ্ছে এখন আমরা ঘুমাচ্ছিলাম, তো ওই জন্য ফুলে ফুলে আছে, আর মনে হচ্ছে এখন একটু ঘুম হয়।
টাটা টাটা টাটা।
তো আমার ছেলে তোমাদের একটু টাটা করলো, বলছে টাটা বন্ধুরা, আমি উঠে পড়েছি, এরকম বলছে ও। তো চলো ওকে ঘরে নিয়ে যাই, ও কি বলে দেখি।
আবার ঘুম পাচ্ছে। আচ্ছা।
এখন রাত বাজে 10:16। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, তো আমার পাশে আছে আমার ছেলে ঘুমিয়ে। তো জামা কাপড়গুলো কাচতে হবে, চলো ভিজিয়ে দিই। আমি ছেলের স্কুলে দিয়ে এসেছি। তো এখন দেখি তোমাদের দাদা বাড়ি আসছে। তার আগে সকালে ফোন করেছিল, বলছে যে চিংড়ি মাছ নিয়ে যাব। আমি বলছি হ্যাঁ আনো, অনেকদিন তো খাওয়া হচ্ছে না। তো আর দেখো একটা আনারস নিয়ে এসেছিলো। তোমাদের দাদাভাই তো জানো গাড়িতে যায়, তো ওখান থেকে তেল নেয় না, গাড়ির ওখান থেকে সাবান দিয়েছিল কি জানি না, যাই হোক নিয়ে এসেছে।
হ্যাঁ,
আর দেখো এখানে আমার সব বাসন টাসন মাজা হয়ে গেছে। আর এখানে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, বলছে পটল চিংড়ি করবে না মানে এঁচোড় চিংড়ি করবে।
থেকে পটল আছে না তো এক এটা চলে যাবে।
আমি বলছি দেখি কি করা যায়।
যা।
তো দেখো ফ্রিজে এখানে দুধ, শাক এইসব আছে,
তাহলে এঁচোড় চিংড়ি খাও।
তুমি তো পটল
কালকে শাক রেখেছিলাম।
আমি যাব না।
তো এঁচোড় গাছটা থেকে
তো তোমাদের দাদাভাই এখন একটু ঠান্ডা পানি খাবে, ও রোদ্দুর থেকে এসেছে।
ধরো কিছু
তো আমরা দুজনে চলে যাচ্ছি পিছনে, আমাদের মনে ঘরের পিছনে বাথরুমের পিছনে আছে কাঁঠাল গাছটা।
কাজে
তো দুজনে চলে আসলাম। তো আমার দাদাভাই কাঁঠালটা কেটে নেবে। কাঁঠাল বলতে এঁচোড় ভালোই, ওটা কাটা আমাদের উচিত হয়নি, আর কদিন পরে পেকে যেত, খাওয়া হতো কাঁঠাল। তো আমি যখন বেঁচেছিলাম
বন্ধ খাচ্ছে তোমার।
তুই চল
কাঁঠালের দানা হয়ে গেছিলো বড় বড়, তো খুব একটা টেস্টও লাগেনি, খালি তোমাদের দাদাভাইয়ের জন্য।
কোথায়
আর গাছে একটাই হয়েছিল মানে নিচে। চলো আমরা এই গলি দিয়ে যাই, ওই সাইডে আমরা যাই না, কারণ আমার শাশুড়ি ওর ছোটো জায়ের সঙ্গে আমাদের কোনো একটা এ নেই। তো দেখো কাঁঠালের মুখটা তোমাদের দাদাভাই কেটে দিয়েছিল, আটা করছে। আর ওইখানটায় আমি বসিয়েছি, মানে এখানে আমি বসিয়েছি পুঁই শাক গাছ, আর ওখানে আছে ওই চাল কুমড়ো গাছ। তো দেখো আমি এবার ভাবছি খাটটা একটু ঝেড়ে নিই, তোমাদের দাদাভাই ঘুমাবে, ওই জন্য আমি খাটটা একটু ঝেড়ে নিচ্ছি। তো এই সময় কি হয়েছিল জানো, আমার স্ট্যান্ডটা না ভেঙে গেছে, কি করবো জানি না, ভালো লাগছে না, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। তো হাত দিয়ে ফের ভিডিও করছি, কপালটাই আমার খারাপ। তো দেখো এখানে এঁচোড় চিংড়ি করছি, এখানে চলে এসেছি। দেখো বড় বড় চিংড়ি আছে। তো এই এঁচোড়টা না ধরছিল না আমাদের ছোটো কড়াই, তো আমি শাশুড়ি মার কড়া নিয়েছি, নিয়ে রান্না করছি। আর আমার ছেলে এখানে পাগল করে দিচ্ছে যে চিংড়ি মাছ খাবো। তোকে আমি চিংড়ি মাছ দিয়েছিলাম, তো চিংড়ি মাছ খাচ্ছিলো। আর ওই সাইডে দেখো খুদ হচ্ছে আমাদের গরুর জন্য, মানে আমার শাশুড়ির গরু আছে তো।
করেছি।
দেখো ওই চুলোটায় ভাত করেছি, কাঁঠালটা সেদ্ধ করেছি, আর এখানে করছি, এখানে শাক ভাজা করে নিয়েছি আগে, আর তরকারিটা হয়ে গেছে। তো এখন বিকেল হয়ে গেছে, আমরা সব ভাত টাত খেয়ে উঠেছি, ভাত খেয়ে ঘুমিয়ে উঠেছি, ভাত টাত খেয়ে উঠেছি বলছি কেন, এটা ভুল হয়ে গেছে আমার বলাটা। তো আমার ছেলে দেখেছিল আনারস এনেছিল, তো মাথা খারাপ করে দিচ্ছে যে আনারস আনারস খাবো। তো আমি ওকে আনারসটা কেটে দিলাম, তো খাচ্ছে দেখো। কারণ বাচ্চারা খেলে না মায়ের মন পুরো শান্তি হয়ে যায়।
কেমন খেতে?
তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দেবে। তো আনারসটা খুব মানে এত পেকে গেছিলো এত রস। তো আমি প্রথম ওখানে নিচে কাটছিলাম, তো দেখি বহুত রস পড়ছিল আর মাছি ভিন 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 করছে।
এত রস দেখো।
তো আমি বললাম আমার ছেলেটাকে যে ঘরে না পাতা আছে, ওই যে ওই পাতা নিয়ে আয়। আমার ছেলে বুঝতে পারছে না, আমি বলছি যেটাতে মানে খায়, খানা বাড়িতে গিয়ে খায়, নেমন্তন্ন করে খায় না, ওই পাতা নিয়ে এসে। তারপর আমার ছেলে একটা পাতা দিয়ে এসেছে, আমার কাছে নিয়ে এসেছে। তো আমি ওর ওপর কেটেছি। তো আনারসটা ভীষণ মিষ্টি ছিল। আর দেখো আধখানা রেখে দিয়েছি আমার শ্বশুর শাশুড়ি, তারপরে আমার দেওর বাড়ি আসবে, তো তখন ওদের কেটে দেবো ওটা। তো তোমাদের দাদাভাই তো খায় না, তোমাদের দাদাভাই বলছে গাল টাল ছিঁড়ে যাবে, জিভ টিপ চুলকাবে। তো হ্যাঁ সত্যি আমরা খেয়েছি, মনে হচ্ছে আমাদের ঠোঁট ছিঁড়ে গেছে, জিভ ছিঁড়ে গেছে, এরকম মনে হচ্ছে। আর দেখো আমার ছেলে কত তৃপ্তি করে খাচ্ছে, মানে ও উপরেরগুলো খাচ্ছে আর সব ফেলে দিচ্ছে, একটু একটু করে খাচ্ছে। আমি খেয়েছিলাম দু তিনটে। তো দেখো ওই দেখো একটা বিড়াল এসেছে,
এত রস,
তো ওর গায়ে রস পড়ছিল বলে তো আমি আমার নাইটিটা ওর গায়ে পেতে দিলাম।
পোকা পড়ে না।
না তো দেখো মাছি কী অবস্থা হচ্ছে, মাছি ভিন ভিন করছে,
পোকা পোকা।
বিশাল মাছি। দেখো আমার ছেলে যে আনারসের ওইটা ফেলেছে, আর বিড়ালটা এসেছে, ভাবছে যে কী ফেলেছে, খেতে এসেছিলো। ও তো দেখে আনারস, তারপরে চলে যাচ্ছে।
না, ও খেতে পারে না, তুমি খাও।